মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, মহিলাদের বিয়ে দিতে তাদের অনুমতি নিতে হবে কি? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, কুমারীর কাছে অনুমতি চাইলে তো লজ্জাবোধ করে, ফলে চুপ থাকে। তিনি বললেন, তার নীরবতাই তার অনুমতি। ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, না সে তার প্রতি জুলুম করবে, না তাকে অন্যের হাওলা করবে। যে কেউ তার ভাইয়ের প্রয়োজন মেটাবে, আল্লাহ তার প্রয়োজন মেটাবেন। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই খাব্বাব ইবনু আরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কোন বিষয়ে অভিযোগ করলাম। তখন তিনি কা বাঘরের ছায়ায় তার চাদরকে বালিশ বানিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। আমরা বললাম, আমাদের জন্য কি সাহায্য কামনা করবেন না? আমাদের জন্য কি দোয়া করবেন না? তিনি বললেন, তোমাদের পূর্বেকার লোকদের মধ্যে এমন ব্যক্তিও ছিল যাকে ধরে নিয়ে তার জন্য জমিনে গর্ত করাতে, তারপর করাত এনে মাথায় আঘাত এনে দুই টুকরা করে ফেলা হতো। লোহার শলাকা দিয়ে তার গোশত ও হাড্ডি খসানো হতো। এতৎসত্ত্বেও তাকে তার দিন থেকে ফিরিয়ে রাখতে পারত না। আল্লাহর কসম, এদিন অবশ্যই পূর্ণতা লাভ করবে। এমন হবে যে সানা থেকে হাজরামাউত পর্যন্ত ভ্রমণকারী ভ্রমণ করবে, অথচ সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না এবং নিজের মেষপালের জন্য বাঘের ভয় থাকবে, কিন্তু তোমরা তো তাড়াহুড়া করছ। ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত দোয়া করতেন, হে আল্লাহ, আয়াশ ইবনু আবু বারিয়া, সালামা ইবনু হিশাম, ওয়ালিদ ইবনু ওয়ালিদকে নাজাত দাও। হে আল্লাহ, অসহায় মুমিনদেরকে নাজাত দাও। হে আল্লাহ, মুজার গোত্রের উপর তোমার পাঞ্জা কঠোর করে নাও এবং তাদের উপর ইউসুফের দুর্ভিক্ষের বছর সমূহের ন্যায় বছর চাপিয়ে দাও। মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু হাওশাব তায়েফি রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস এমন যার মধ্যে সেগুলো পাওয়া যাবে, সে ঈমানের স্বাদ পাবে। এক, আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সবকিছু থেকে প্রিয় হওয়া। দুই, কাউকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তিন, জাহান্নামে নিক্ষিপ্ত হওয়াকে যেভাবে অপছন্দ করে, তেমনি পুনরায় কুফরির দিকে প্রত্যাবর্তন করাকে অপছন্দ করে। বোখারী।